আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মাস্টার্স আমারে
আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে।
দাও তোমার পকেটে রাখি জিনিস,
তো আজকে এখন 11টা বাজে।
টাকা লাগছে তোমার পকেটে।
তো রেডি হলাম, রেডি হয়ে বড় আপার বাসায় যাব। এখন ওরা দুইজন মারামারি করতেছে, ইয়ানুর আব্দুল্লাহরে মারে, আব্দুল্লাহ ইয়ানুরে মারে। ওরা বলছি কি মারামারি না করে আমার কাছে বিচার দিবা। কি হয়েছে? কে মারছে? কে মারছে আগে?
আরে টাকা নিতে আছে পকেটে আর ঢুকায়।
টাকা আছে পকেটে? টাকা কেউ দিছে?
আরে চুমুক রাখছি আমি, এই চুমুক গুলারে বার করতে
এই যে আব্দুল্লাহ, কই যাবা? কোথায় যাবা বাবা?
কমান্ডা।
বলো পপি।
আর এত ফুপি শিখাই তবুও ফুপি করে না। ফুকাও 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 ফু ফু ফু।
এই এই তোমার বড় আপা না আব্দুল্লাহ? এই আব্দুল্লাহ, ওই যে তোমারও তো দোষ আছে।
আমার একটাও দোষ নেই।
এই যে খুশিতে লাফাইতাছে, বলছে ঘুরতে নিয়ে যামু, ঘোরার কথা শুন নাই আব্দুল্লাহ পুরা অস্থির। পড়ে যা বাবু, একদিন পড়ে গেছিলা না? পড়ে গেছিলা না? ইয়ানোর এখানে আসো, নিচে নামো, নিচে নামো তাড়াতাড়ি, আমি বোরখা পরবো।
জি আম্মু নামতাছি।
নিচে নামো, চেয়ারে বসো, নিচে নামো, চেয়ারে বসো, আমি বোরখাটা পইরাই রেডি, তারপর তোমাদের নিয়ে যাব। তো আজকে দিনটা কিভাবে কাটাবো বড় আপার বাসায় দেখি, যায় দেখি কিরকম দিনটা কাটে। এমনি তো ঘরে তো অনেক সারাক্ষণ ঘরে কি আর ভালো লাগে, আর সব সময় তো অন্য মানে যাওয়াও যায় না এত।
দাদা পকেটে
আর এখান থেকে একটু দূর, আধা ঘন্টার মতো দূরত্ব। তো আচ্ছা বোরখা পরি, বোরখা পরে রেডি হই, তারপর বের হব। আচ্ছা আব্বু তুমি ঘুরো না, ঘুরো না, ব্যথা বাবা। আমি রেডি হয়ে গেলাম। এই যে বাবা আসো, কোথায় যাব? আচ্ছা ছাড়ো ছাড়ো, ব্যাগ নিয়ে তালা মেরে ছাড়ো, তালা তালা মারি ঘর। এই যে ভাইগনা কাজ করতেছে, বিছনা গুছাইতাছে। আর এই যে আব্দুল্লাহ এখানে।
নাচো নাচো নাচো। কোথাও নিয়ে গেল অনেক খুশি হয়, মানে সারাক্ষণ ঘরের ভিতরে তো আর ভালো লাগে না, বাচ্চাদের নিয়ে যদি একটু বের হয় বাচ্চারা খুশি হয়। কথা হইতেছে গিয়ে ইয়ানুর তো প্রাইভেট পড়ে, ওরকম তো সময় পাই না শুক্রবার ছাড়া, সপ্তাহে একদিন বন্ধ থাকে, ওরা আব্বু বাসায় থাকে, এই জন্য ওরকম যাওয়া হয় না কোথাও। তা আপা আজকে ফোন দিছে, বড় আপা ফোন দিয়া বললো আজকে আসতে, এই জন্য আজকে আসা হইলো। যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আছি বড় আপার বাসায়। তো এক কথায় মানে দাওয়াত করছে, এই কাজের ভাত রান্না করছে, তো তো বিভিন্ন ভর্তা করবো, তো ভাবছে আমারে বলবো, ফোন দিচ্ছে, তো আসতে বলতেছে। তো একবার বলছিলাম আসবো না, তো ইয়ানু শুনা তো খুব খুশি, ও তো বলতেছে যে। তো চলে আসলাম বড় আপুর বাড়িতে। বড় আপু দাওয়াত করলো, কাজের ভাত রান্না করলো, বললো যে খাওয়ার জন্য যে আসো দুপুরবেলা খাই সবাই একসাথে। তো ইয়ানুর আপুরও বলছে, তো ইয়ানুর আব্বু আসে নাই, কাজে গেছে, তারটা বললো যে বাকিতে দিয়া দিব, সমস্যা নাই, আসলো। তো এই যে ভাগ্নি, কি হয়েছে, মন খারাপ কি জন্য? আচ্ছা সামনে বসো তুমি। এই যে ভাগনা বসে রয়েছে, ইয়ানুর ভাগ্নি, এই যে আমার ছেলেটা। এই যে চিরুনি ভাতের ভিতরে দিয়া দিবা, চিরুনি ভাতের ভিতরে দিয়া দিবা। বাবা প্লেট ধরে না। এই যে কাচির ভাত, লবণ, লবণ মনে হয় নিচে আসছে, খাটের নিচে লবণ আছে। আব্দুল্লাহ লবণ নাও। তোমরা কাচির ভাত খাবা? ইয়ানুর খাবা?
বাচ্চাদের ভালো ভাত দেন।
কাচির ভাত খাবা? তুমি না কাচির ভাত খাও? ইয়ামিন আপু তুমি না খাও?
এই যে এখানে অনেক রকমের ভর্তা।
যার যার কাজের ভাত দেখা খাইতে ইচ্ছা করে তাড়াতাড়ি বড় অপর বাসায় আসেন। এটা লালবাগ কেল্লার পাশে এই বাসাটা। এই যে তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকে কিভাবে দিনটা কাটাবো। এখন খাবার খাইতেছি, নাও আরো দিব। কোনটা কি ভর্তা আগে আমার কয়ে দাও। কালিজিরা ভর্তা, কাঁঠালের বিচি, ডাল ভর্তা, এটা কি মাছ? পেও মাছের শুটকি।
এটা চিংড়ি মাছ ভর্তা, হ্যাঁ এটা ফেও মাছের শুটকি ভর্তা।
তাহলে
এটা মাঝখানেরটা লইটা শুটকি আর ওই পাশেরটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আরে হুর বেটা সর, নাও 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 করো।
এই যে
এটা সুন্দর করে দেখি এটা কেমন করে।
খেয়ে বলেন কেমন হয়েছে।
নিলাম মাছ, নিলাম ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, পুরো চিংড়ি মাছ ভর্তা, ফেয়া মাছের শুটকি ভর্তা, তারপরে লইট্টা শুটকি ভর্তা, তারপরে কাঁঠালের বিচি ভর্তা। দেখছেন অনেক অনেক আইটেম আছে। ও দেখছো আবার লইয়া হতেছে ধনিয়া পাতা ভর্তা। তো দেখতে থাকুন, সাথে থাকুন, খাওয়া দাওয়া করতেছি।
আজকে বল
আজকে অবশ্য দিনটা খুব ভালোই কাটতেছে। সচরাচর তো একা বাসায় থাকি, আজকে সবার সাথে খাবার খাইতেছি, খুবই ভালো লাগতেছে। আর ভর্তাগুলো অনেক মজা হয়েছে, আর কাজের বাটা অনেক ঘেরান আসতেছে, এক কথা অসাধারণ। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, তারপরে পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, আর আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন। নুসরাত রাগ করছে, এখন আমার ছেলেটা আদর করতেছে। এই যে ছোট ভাই তার বোনকে কত ভালোবাসতেছে, তাও তুমি খুশি হও না নুসরাত? এই যে ভাই আদর করে তোমার ছোট ভাই। এই যে এটা তো আপার যে রুমে থাকে ওই রুম, এই সুকেস আর এই ওয়ার্ডরোব আর এই ড্রেসিং টেবিল। তো এটা তো আছে থাকার রুম আর কি, এটাই মানে থাকে।
ঘুমাইতে ঘুমাইতে ঘুমানো
তারপরে এই পাশে ওয়াশরুম, ওইটা দেখাইলাম না, ওয়াশরুম আর কি দেখাবো, লাইট জ্বালাও। এইটা ইয়ামিনের রুম, মানে ওই পড়তে বসে নিরিবিলি, প্রাইভেট পড়ে এখানে বইসা। আর এই যে বাচ্চারা মানে মূলত এটা খেলা করে, খেলাধুলা করে বাচ্চারা। আর এই যে এটা হইতাছে বস্তার ভিতরে দুলাভাই থ্রি পিসের ব্যবসা আছে তো, ওই থ্রি পিসগুলি মালগুলি বস্তার ভিতরে ভরা। আর এই যে খেলনা, আর এই পাশে ফিল্টার, আর এই যে জিনিসপত্র আর কি। আর এটা হইতাছে রান্নাঘর, মানে এখানে তো ওরকম গ্যাসের লাইনে চুলা নাই, এলপি গ্যাসে রান্না করে। আর এই যে কারেন্টের চুলা, আর এই যে রাইস কুকারে রান্না করে, মানে এই দুটোটা মিলাই জেলায় আর কি। আর এইটা হইতাছে খাবার থাকে, মানে মানে ফ্রিজ, আলমারি, টুকিটাকি। আর এই যে আপুর মানে মেশিন, এই যে।
আপা কিন্তু অনেক সুন্দর করে থ্রি পিস বানাইতে পারে, মানে অনেক সুন্দর হয় বানানো। দোকান আছে সামনে, তো দোকানের নাম কি আমি?
মেহেরিমা টেলার্স।
মেহেরিমা টেইলার্স, এই তো গলির সামনে, রাজার গলির সামনেই বলে, মানে রাজার গলি তো অনেকে চিনে, আর কেউ যদি রাজার গলি না নামে চিনে তাহলে কিলার পার্কের পিছন সাইড দিয়ে আর কি। এই যে আরেকটা রুম আছে, মানে মর্গেজ নিয়ে থাকে তো আপায়, ওইটা আবার ওই সাইডে, ওইটা মানে ওই একটা রুমই ভাড়া দেওয়া হয়েছে, মানে এতগুলো রুম শুধু শুধু খালি পুরা থাকবে, একটা ভাড়া দেওয়া হয়েছে আর তিনটায় থাকে। তো আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ব্যক্তিগত মতামত জানাবেন, পাশে থাকবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর যে ছোট ননদ মানে বৈশা রইছে, ওই যে কার্টুন দেখতাছে, বাচ্চাদের সাথে সময় দিতেছে। তাও তো ভাগ্নি রাগ করে বসে রইছে, ভাগ্নি পুরাই মানে ওই এমনি শান্তশিষ্ট, কিন্তু একবার রাগ করলেই মানে সহজে ওরে থামানো যায় না। ইয়ানুর তুমি সরো।
আসো খেলি।
এই যে ভাইগনা খাওয়া দাওয়া করছে না, বসো, সবাই গল্প করতেছে। এই যে মামতো ভাই, ছোট ননদ, বড় ননাস, এই যে আর আমার ছেলেটা এই যে দুষ্টামি করতেছে, ফুল ফুল টপ টানতেছে ড্রেসিং টেবিলের উপর থেকে। আব্বু রাইখা দাও, এটা রাইখা দাও, এটা রাইখা দাও। মানে এই হালকা পাতলা একটু নাস্তা করবো তো, এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে চলে যাবো বাসায়। আর বাচ্চারা কি করতেছে? বাচ্চারা মনে হয় খেলতেছে এই রুমে।
তুমি আগে খাবা না ভাই, আগে খাবা না।
কি করো তোমরা?
আমরা খেলতাছি,
খেলি।
কি খেলতেছো?
আমার রান্ধা বাটি খেলতাছি।
এই খেলনাটা খেলতাছি।
খেলনা দিয়া?
তোমার ভিডিও করতেছো?
হ্যাঁ আমি তো ভিডিও করতেছি, কারণ এগুলো তো ভিডিও করে আমি দেখবো তো, একা একা থাকি না, তখন তোমাদের ভিডিওগুলি দেখবো আর আমার অনেক ভালো লাগবো। এগুলি কি মাছ? কে খাইবো মাছগুলি?
হ্যাঁ, আমার দুজন খাবো। চাপো ভাইয়া।
ভাইয়ারে ভাইয়ারে দিব না, ভাইয়ারে এই করতাছো, চাপাইতাছো। আব্দুল্লাহ তুমি খাবা মাছ?
আমার তো আর প্লেট নাই, তো আমার এই দুইটাই প্লেট আছে।
এই দুইটা প্লেট তাহলে ভাইয়া বেড়াইতেছে না তোমাদের বাসায় দিবা না?
আরেকটা প্লেট, এই যে আব্দুল্লাহ প্লেট, এই যে এ নাও খাও।
আমরা আবার খাইয়ে ওরে দিম।
আরে আচ্ছা বাইরে একটা দাও মাছ।
দাঁড়াও দাঁড়াও, এ নাও মাছ,
বাচ্চারা খেলতেছে দুইটা খেলনা মাছ, মানে ওরা দুইজনে ভাগ করে নিছে। আমি বলতাছি যে ভাইয়ারে দিবা না, কাকে দিব তো, ওই যে ভাইয়ার একটা দিছে, কি দিছো এটা ভাইয়ারে?
দাও এ নাও ছোট মাছ। এটা দিছি ভাইয়া
মাছ।
মাছ।
এটা ছোট মাছ দিছি, পুঁটি মাছ।
এটা ছোট পেট, এমনি বাচ্চারা খেলাধুলা
এটা আমার পুঁটি মাছ, এটা পুঁটি
ছোট
করার জন্য।
মাছ, এটা পুঁটি মাছ।
মাছ।
এটা পুঁটি মাছ খাও তুমি।
ও হ্যাঁ, আর এটা হচ্ছে ইলিশ মাছ।
আজকে পড়া নাই নুসরাত?
আমারটাও রুই মাছ।
আজকে পড়া নাই তোমার?
না, এটা তোমার রুই মাছ না।
পড়া নাই আজকে?
তুমি বলো আপু, আপু আমাকে লবণ দিয়ে মেখে দাও।
আমাকে লবণ দিয়ে মেখে দাও।
ঠিক আছে দাও। নাও। তুমি জানি ভাত না খায় শুধু আড্ডি।
পা নাড়াইতাছো কি জন্য? পা জায়গায় রাখো।
এই তুমি জানি শুধু কাটা চাপায় বয়ে মাছ খাইতেছো, মাছ খাইতেছো, তোমার বানছানি পানি ফেলা দিছে।
এই যে তিনটা বাচ্চা বসেছে। আসো বাবা, তুমি নাস্তা খাবা। এই যে তোমরা আসো, নাস্তা খাইতে আসো।
এই নাও।
আমার
খাও, এখানে খাও, আমি যাই। ঠান্ডা পানি নিয়ে যাই একটা। ইয়ামিন, পানি নিছো? ঠান্ডা পানি? চলো চলো বাবা। আমি ভিডিও করতেছি আর দেখছেন আমার রাখা রাখা সব খায়া ফেলাইছে। এই যে ঠান্ডা পানি আনতে গেছিলাম। আচ্ছা, তো নাস্তাটা খাই, খাই আবার চলে যাবো বাসায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার অবস্থান থেকে খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসলে আজকের ভিডিওটি আমি করিনি, তো আমার ওয়াইফ করছে। তো বড় বোন তার বাসায় দাওয়াত দিছে, আমি কাজের জন্য যাইতে পারি নাই। তো দেখি আমার ওয়াইফ কি নিয়ে আসছে আর আমার বড় বোন কি দিছে। তো কাজির ভাত করছে, ঠিক আছে। এটা হইতেছে গিয়ে কাজির ভাত, অনেকে হয়তো বা চিনেন কাজির ভাত। তো এখানে দেখেন অনেক পদের ভর্তা আছে। তো আমি মূলত কাজির ভাত খুব পছন্দ করি, এই জন্য আমার আপু কাজির ভাত করছে, তো এই কারণে পাঠিয়ে দিছে আমার জন্য।
আবার এই দিছে গোস্ত দিছে, গরুর গোস্ত রান্না করে ওই যে বাটিতে বাড়ি নেই।
ও আচ্ছা, তো কাজির ভাতটা খুব পছন্দ। কারা কারা কাজির ভাত পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমরা খুব পছন্দ করি, যার কারণে পাঠিয়ে দিছে আমাদের জন্য। অনেকে এটাকে বাসি ভাতও বলেন, পচা ভাতও বলেন, যে যার এক অবস্থান থেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমাদের খুব ভালো লাগে খাইতে। তো এটাই। তো অবশ্যই আজকের ভিডিওটি আমার ওয়াইফ করছে। তো যারা যারা আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং আমাদের সাথে থাকেন। তো এই পর্যন্তই।
তো মূলত বিষয় হচ্ছে আমি একলা, তোমরা খাইছো, এত ভাত নিয়েছো, এতগুলা কে খাইবো?
বারো তুমি, আমি দেখি নাই এতগুলি দিছে।
হ্যাঁ,
রেখা দিয়ে বাবা পরে খাবা।
মোটামুটি তো ভালোই ভাত।
বাসায়ও ভাত আছে, তরকারি আছে, তারপরে ওই দিয়া দিছে, রান্না করা লাগবে না।
একার জন্য দেখেন, একার জন্য আমার বোন, বড় বোন, তো ভিডিওতে তো দেখতেই পারবেন যে আমার বোনকে।
ভালো ভাত খাবা, আবার ওই দিয়া তরকারি দিয়ে খাবা।
তা আমি মূলত কাজের জন্য আসলে কাজের থেকে
ছোট চামচ দিই, দাঁড়াও, হাতে নিবা, ছোট চামচ দিই।
কাজের চাপ ছিল, তো কাজের থেকে আর যাইতে পারি নাই। হ্যাঁ, একটা চামচ দাও, নেই। তো কাজে থাকার কারণে আসলে আমি যাইতে পারি নাই, কাজ ছিল, তো কাজের থেকে আসছি একটু লেট করেই, মোটামুটি এখন প্রায় রাত হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।